এবার বেলজিয়াম গিয়ে বড় ভাইয়ের বাসায় দাওয়াত খেলো ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুবাই থেকে ইউরোপের বেলজিয়াম দেশে উড়াল দিয়েছে অপু বিশ্বাস। ইউরোপের বেলজিয়ামে তার কিছু পরিবারের মানুষ আছে।
এবং তাদের সাথে অনেক খুনসুটি করে।
তাদের আমন্ত্রণ পেয়েই অপু বিশ্বাস দুবাই শহর থেকে ইউরোপের উদ্দেশ্যে বেলজিয়াম যায়। তারা যখন জানতে পারে যে অপু বিশ্বাস দুবাই এসে তাকে ইউরোপের বেলজিয়ামে তাদের বাসায় আসার জন্য আমন্ত্রণ করে। তাই অপু বিশ্বাস হাজার ব্যস্ততার মাঝেও ইউরোপের বেলজিয়ামে তার বড় ভাইয়ের বাসায় যায়। তাদের ভালোবাসায় মুগ্ধ অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে নিয়ে দেখা যায় তারা কেক কাটছে। অপু বিশ্বাস কেক কাটার সময় তার ছেলেকে অনেক মিস করছিল। আবার সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি দেখ একসাথে তাদের সাথে খাওয়ার টেবিলে বসে খাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। সবার সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে এ নায়িকা। দুবাই যাওয়ার পর একের পর এক দেশ ঘুরে বেড়াচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। দুবাই থেকে ইউরোপের বেলজিয়াম, তারপর আবার আজকে যাবে স্পেনে। স্পেনে যাওয়ার মূল কারণ হচ্ছে তাদের একটি ওপেন কনসার্ট আছে, সেখানে অ্যাটেন্ড করতে যাবে এ নায়িকা। অপু বিশ্বাসের সাথে থাকবে মনির খান, লাইলা, আরও কিছু সহশিল্পী।